দেখো, পিঠে পায়েস সংক্রান্ত ব্যাপারে আমার এক্সপিরিয়েন্স তোমাদের থেকে অনেক কম হলেও আমি কিন্তু একটা কথা গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এরকম জালিদার পাটিসাপটা নিয়ে কিন্তু আমরা অবসেসড। মানে আমাদের মনে হয় যে যদি পাটিসাপটা এরকম জালিদার না হয় তাহলে সেটা কিন্তু Perfect নয়। তোমরা কতজন আমার সাথে সহমত জানিও তো। আর এরকম একটা জালিদার নরম পাটিসাপটার জন্য লাগে একটা Perfect ব্যাটার, তার জন্য লাগে একটা Perfect মাপ। আর আজকে আমি গুড় দিয়ে পাটিসাপটাটা বানিয়েছিলাম। এর আগের দিন আমি দেখিয়েছিলাম সাদা, একদম সাদা ক্ষীরের পাটিসাপটা, মানে অসাধারণ হয়েছিল খেতে, পুরটা তো মানে মারাত্মক হয়েছিল। এই গুড়ের পাটিসাপটার জন্য আমি না খেজুর গুড়টা কলকাতা থেকে অর্ডার দিয়েছিলাম। মানে আমাদের এখানে ভুবনেশ্বরে খেজুর গুড় পাওয়া যায় না, ভালো তো বলবোই না, পাওয়াই যায় না। এখানে সব আখি গুড়কেই ওরা খেজুর গুড় করে বিক্রি করে। তার জন্য আমি কলকাতা থেকে, সুন্দরবন থেকে আমি অর্ডার দিয়ে আনাই পার্সেল করে। ওদের গুড়টা কিন্তু অসাধারণ হয়, ভীষণ সুন্দর গন্ধ হয়, একদম খাঁটি, মানে অথেন্টিক খেজুর গুড়ের যে গন্ধটা আছে না, সেটা এইখান থেকে পাওয়া যায়। এই পুরটা বানাতে গিয়ে কিন্তু নারকেল নাড়ুতে আমরা যেরকম পাক দিই সেরকম অতটা পাক দিতে হয় না, তার থেকে হালকা পাক দিতে হয়। মানে পাটিসাপটার যে খিসাটা বানানো হয় সেটায় কিন্তু হালকা পাক হয়। এবার আসি ব্যাটারটার কথায়। যে পরি যেই মাপটা তুমি নেবে, ধরো কাপ নিতে পারো, বাটি নিতে পারো, যেরকমই মেজারমেন্টের জিনিস নেবে সেইটা দিয়েই মাপ নেবে। এক কাপ চাল, হাফ কাপ ময়দা, তার ওয়ান ফোর্থ কাপ সুজি নেবে। আর এখানে আমি খেজুর গুড় আর ঝোলা গুড় দুটোকেই মিক্সড করে এটাকে বানিয়েছিলাম। চিনি দিলে বেশি, মিষ্টি দিলে কিন্তু বেশি লেগে ধরে প্যানের সাথে, তখন উঠতে আবার সমস্যা হয়ে থাকে। এরকম করে একটা ঝোলা ব্যাটার বানাবে, মানে এই হাতার মধ্যে জাস্ট একটুখানি লেগে আসছে এরকম, দেখো, যাতে হাতা থেকে আমি ঢাললে অটোমেটিক্যালি এটা নড়তে আরম্ভ করবে। আমি জাস্ট প্যানটা ঘুরিয়ে একটুখানি এদিক ওদিকে ঘুরিয়ে দেব। আঁচটা থাকবে মিডিয়ামে থাকবে, তাহলেই দেখবে একদম এরকম একটা জালিদার পাটিসাপটা কিন্তু তোমাদের রেডি হয়ে গেছে। ওপর দিকটা একটুখানি শুকনো হয়ে আসলে আমি খিসাটা দিয়ে ঘুরিয়ে দেব ডিমের অমলেটের মতন। তারপরে এ পিঠ ও পিঠ নামিয়ে কিন্তু নামিয়ে রেখে দেব। তবে বলে রাখি, আমি যে চালের গুঁড়ো আর ময়দাটা ইউজ করব সেটা ওয়ান is to two অনুপাতে ইউজ করব। মানে চালের গুঁড়ো এক কাপ দিলে ময়দা ইউজ করব হাফ কাপ। তবে এই ব্যাটারটা যদি তুমি ইউজ করে থাকো তাহলে কিন্তু এটা গরম গরম আর সেই দিনের জন্য ভালো লাগবে, পরের দিন খেতে গেলে কিন্তু একটুখানি শক্ত লাগবে। তাহলে যদি তোমার মনে হয় তুমি দুদিন রেখে পাটিসাপটাটা খাবে, তাহলে এই মেজারমেন্টটাকে উল্টে দিও, মানে এক কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো করে ইউজ করো, তখন ময়দার পরিমাণটা একটু বেশি রেখো, চালের গুঁড়োকে হাফ করে দিও, তাহলেই কিন্তু জিনিসটা পরের দুদিনও নরম থাকে।
আর ব্যাটারটা সবসময় মাথায় রাখবে, গাঢ়র দিকে হবে না, একটু পাতলার দিকে হবে। যত পাতলা হবে ততই কিন্তু এরকম জালিদার হবে, আদারওয়াইজ কিন্তু গাঢ় হয়ে গেলে ওই গোলা রুটি টাইপের প্যানকেক টাইপের হয়ে যাবে। দেখো নরম হয়েছে, অসাধারণ হয়েছে, বিশ্বাস করো। যদি তোমরা সাদা ক্ষীরের পাটিসাপটাটা কীভাবে বানিয়েছিলাম সেটা দেখতে চাও, সেই ভিডিওটাও আমি দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক করে দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খাওয়া দাওয়া করো। আজ তাহলে আসি, টাটা।